নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস, প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখো বন্ধু, আজ আমি অনেক অনলাইন শিক্ষার্থী বন্ধুর অনুরোধে একটা অন্য ধরনের ক্লাস করব। এতদিন তোমাদের বিভিন্ন বিষয় সম্পর্কে শিক্ষা দিয়ে এসেছি, বিভিন্ন বর্ণ, ধ্বনি, শব্দ, বাংলা ব্যাকরণ, বিভিন্ন ইত্যাদি ইত্যাদি বিষয়ে। আজকে আমার যে বিষয়টা অনেক অনলাইন শিক্ষার্থী বন্ধু আমার কাছে জানতে চেয়েছে যে স্যার আমরা প্রচুর পড়াশোনা করি, তারপরেও কিন্তু মনে রাখতে পারি না, আমার এটা মনে থাকে না, ওটা মনে থাকে না, এটা ভুলে যায়, সেটা ভুলে যায়, ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তাহলে স্যার আপনি কি পড়া মনে রাখার কোনো টিপস জানেন? আমাদের কি বলতে পারবেন কিভাবে পড়া মনে রাখা যায়? আমি তাদের কথা মাথায় রেখে একটু ভাবনা চিন্তা করে কিছু কিছু কথা বলবো। এই কথা কটা মনে রাখতে পারলে আশা করি অনেকটা কিন্তু কাজ হবে, যেটা কিন্তু আমি আমার ব্যক্তিগত লাইফে সেটা আমি প্রয়োগ করার চেষ্টা করি এবং তার কিন্তু সুফলও কিন্তু পাই। তাহলে আজকের ভিডিওটা না বাংলা ব্যাকরণ, না সাহিত্যের ইতিহাস, না তোমাদের কোনো শর্টকাট টিপস, আজকে জীবনের একটা বড় টিপস দেবো। এটা যদি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারো তাহলে শুধু তুমি নয়, ভবিষ্যৎ প্রজন্ম এবং তোমাদের সান্নিধ্যে যারা থাকবে প্রত্যেকে কিন্তু উপকৃত হতে পারবে। তাই আজকের আমার ভিডিওর প্রধান আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে পড়া সহজে মুখস্থ রাখার বা মনে রাখার সহজ উপায় কি। ক্লিয়ার? অর্থাৎ পড়া মুখস্থ করার বা মনে রাখার সহজ উপায় কি, এই সম্পর্কিত বিভিন্ন মুনির বিভিন্ন মত আছে, বিভিন্ন পড়া বিশেষজ্ঞরা বিভিন্ন রকম বক্তব্য পেশ করেছেন। কিন্তু আমি যেটা আজকে তোমাদের শোনাবো সেটা হচ্ছে আমার মত, আমার ভাবনা চিন্তার উপর ভিত্তি করে কিছু কথা, কিভাবে পড়া মনে রাখা যেতে পারে। এক দেখো বন্ধু, সহজভাবে বলি, পড়া মনে রাখতে হলে কিন্তু প্রথমে কি লাগবে? পড়া মনে রাখতে হলে তোমাদের প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের শরীরকে, মনকে, দেহকে সুস্থ রাখতে হবে। তাহলে এই শরীর বা মন, দেহ সুস্থ রাখার কারণ কি? যে সবসময় কিন্তু এর কারণে প্রধান দরকার আমাদের যেটা, পর্যাপ্ত ঘুম এবং শারীরিক বিশ্রাম। যদি তুমি ঠিকঠাক ঘুমাতে পারো, দিনে কমপক্ষে দিন রাত মিলে দিনে ঘুমানো না না ঘুমানো উচিত, এক ঘন্টা বা দেড় ঘন্টা ঘুমানো উচিত, না ঘুমানোই ভালো হয়। রাতে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা তোমাকে ঘুমাতেই হবে। ছ থেকে সাত ঘন্টা তুমি যদি ঘুমাও, ক্লিয়ার, তাহলে পর্যাপ্ত ঘুম হবে, শরীর সুস্থ থাকবে, তাহলে তোমার পরে মনে রাখা কিন্তু সহজ হবে। বা তোমার শরীর যদি অসুস্থ না হয়, অর্থাৎ তুমি যদি সুস্থ থাকো, অর্থাৎ রোগে ভোগে যদি না ভোগো, তাহলে কিন্তু তোমার পক্ষে যে কোনো জিনিস মনে রাখা কিন্তু সুবিধা হবে। তাই সুস্থ শরীর গড়ে তোলে একটা সুস্থ মন, আর সুস্থ শরীর আর সুস্থ মন থাকলে তখন কি হবে, তুমি পর্যাপ্ত টাইম করে ঘুমাতে পারবে, আর পর্যাপ্ত ঘুম হলে পরে কিন্তু পড়া মনে রাখা সহজ হবে। বুঝে গেল বন্ধু?
তারপরে কি? তারপর যে বুঝে পড়া। আমরা সাধারণত কি করি, কোনো জিনিস বুঝি না, যা খুশি এলো পাতারি একবারে পুরো মুখস্থর দিকে চলে যাই। একবারে অনেকে দিকে ঝুমুর পাড়া, কুমোর পাড়ায় গরুর গাড়ি, এই কুমোর পাড়ায় গরুর, মাথা দুলিয়ে দুলিয়ে জোরে জোরে এমন ভাবে কুমোর পাড়ায় গরু গাড়ি করে যে গোটা পাড়া জাগ্রত হয়ে যায়, খুঁজতে থাকে কোথায় কুমোর, কোথায় গরু, কোথায় গাড়ি, মানে এমন ভাবে। আসলে সেটা নয়, সুর তাল বেতালে চিৎকার চেঁচামেচি করে কিন্তু নয়। তোমাকে ব্যাপারটা প্রথমে বুঝতে হবে যে কি বলা হয়েছে। কুমোর পাড়া একটা পাড়ার নাম, সেখানে একটা গরুর গাড়ি আছে, বোঝাই করা কলসিয়ারি, অনেক ওই গরুর গাড়িতে কি আছে, কলসিয়ারি বোঝাই করা আছে, গাড়িটা কে চালাচ্ছে, বংশী বদন চালাচ্ছে, সঙ্গে কে আছে, ভাগ্নে মদন আছে। ব্যাপারটা তুমি প্রথমে রিয়েলাইজ করে নিও আসলে কি বলতে চেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রবি ঠাকুর যেটা বলতে চেয়েছেন এই কবিতার মাধ্যমে বা বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে বা বিভিন্ন জায়গায় যে যেটা বলতে চেয়েছেন সেটাকে নিজে প্রথমে বুঝে নেওয়া, তারপরে তুমি মুখস্থর দিকে যাও, তাহলে কিন্তু সহজ হবে। তুমি যদি সরাসরি মুখস্থ করো না বুঝে, তাহলে কোনো একটা জায়গায় যদি তুমি ভুলে যাও, তুমি কখনো আর লিঙ্ক নিতে পারবে না, অটোমেটিক কিন্তু লিঙ্ক কেটে যাবে। ফলে বলে কি, আমি ভুলে গেছি, আর মনে করতে পারছি না, আর লিখতে পারছি না, সব দু লাইন লিখে আর থামে না, আর পারে না, কারণ বোঝেনি, টোটালটা মুখস্থ করেছিল, তাই স্মৃতি তার সঙ্গে বেইমানি করেছে, আর তারপর একটু আর কিন্তু পারছে না। তাই আমাদের দরকার বুঝে তারপরে পড়া মুখস্থর দিকে যাওয়া। বোঝা গেল বন্ধু? তারপরে কি করা যাবে? তারপরে যেটা তুমি করবে, অর্থাৎ তুমি পড়াটা বুঝে নিলে, মুখস্থ করে নিলে, এইবার তোমাকে একটা ছাত্র তৈরি করতে হবে। ধরো ধরে নিলাম আমার এই ফোনটা আমার একটা ছাত্র, ধরো আমি ধরে নিলাম, ঠিক আছে। এবার এই ফোনের জায়গায় তুমি কি করবে, ফোন দরকার নেই, তুমি ফোনের জায়গায় তোমার ছোট, অর্থাৎ তুমি যে ক্লাসে পড়ছো সেই ক্লাস থেকে ছোট কোনো একজন ছাত্র তুমি তৈরি করে নেবে, একটা ফোরের ছেলে, ফাইভের ছেলে, সিক্সের ছেলে, অর্থাৎ যে তোমার ভুল ত্রুটি ধরতে পারবে না এমন একটা ছাত্র তুমি মনে মনে কল্পনা করে নেবে বা তাকে তুমি পড়াবে। তুমি যে জিনিসটা বুঝলে সেটাকে তোমার মতন করে ওকে বোঝাবে। বোঝা গেল? তোমার মতন করে যখন বোঝাবে তাহলে অটোমেটিক বইয়ে যে শব্দগুলো পড়েছো, যে বাক্যগুলো পড়েছো, হুবহু সেটা তোমাকে বলতে হবে সেটা নয়, একটু আধটু ভুল হলেও কোনো সমস্যা নয়। ফলে তুমি সব থেকে তাকে সহজ সরল ভাষায় বিষয়টাকে বোঝাতে পারবে, উপস্থাপন করতে পারবে, কারণ তোমার মধ্যে কোনো ভয় ভীতি কাজ করবে না। বোঝা গেল বন্ধু? তাহলে ব্যাপারটা কি হলো, সহজভাবে তুমি তার কাছে উপস্থাপন করতে পারলে, তাহলে তুমি বুঝে পড়লে, তারপর সহজভাবে উপস্থাপন করার জন্য কোনো একটা জায়গা তুমি রাখলে, তাহলে তোমার কি হবে, নিজে বুঝেছিলে সেটা যখনই তুমি তাকে বোঝাবে তখন নিজের বোঝাটা আরো ক্লিয়ার হবে, সহজ সরল ভাষায় কিন্তু নিজের মধ্যেই কিন্তু আত্মস্থ হয়ে যাবে।
আবার কি করা যেতে পারে? লিখে পড়া। আমরা বলি না পড়ালেখা, পড়ালেখা কথাটাই ভুল, অরিজিনাল কথাটা হচ্ছে লেখা পড়া। কি বললাম বন্ধু? লেখা পড়া। কারণ আগে লিখতে হয় তারপরে পড়তে হয়। বাচ্চাদের যখন শেখাই আমরা কি করি, যখন স্বরবর্ণ পড়াই আগে লিখ অ, আগে লিখতে হয়, এরকম লিখে তারপরে বলতে হয় অ। অনেকে ভুল প্রসেসে পড়ায়, অ বলে কি লেখো অ, মুখে বলে দেয় আগে। না, আগে ছেলেকে পেন্সিল দিয়ে হাতটা ঘুরিয়ে বর্ণটাকে লিখে তারপরে বলতে হয় এটা অ, আবার লিখে এটা আ, আবার লিখে এটা রস্যই, এরকম আগে লিখে তারপরে বলতে হয়। তাহলে কথাটা হচ্ছে লেখা তারপরে পড়া, কিন্তু আমরা ভুল করি পড়া লেখা। তাই বন্ধু তুমি যত একবার যদি লেখো দশ বার পড়ার সমান হয়ে যায়। তাই আমাদের উচিত আগে কি ভালো করে লেখা অভ্যাস করা। তুমি যদি লিখে লিখে পড়ো ব্যাপারটা কিন্তু সহজে মনে থাকবে। তাই একবার নয়, একবার লেখো দশ বার কিন্তু পড়ার সমান হয়ে যাবে। তাই লিখে পড়ো, সহজে কিন্তু মনে রাখতে পারবে। ক্লিয়ার? আর কি করবে? কল্পনা শক্তির মাধ্যমে পড়া। সেটা কি রকম কল্পনা শক্তির মাধ্যমে পড়া? ধরো তুমি একটা কোনো জিনিস মুখস্থ করে ফেলেছো, পড়ে ফেলেছো, এবার তুমি কি করবে? ওই পড়ে ফেলা ব্যাপারটা পুরো বইটাই বন্ধ করে দেবে। ধরো এই যে আমি একটা বই, ধরো এই যে বইটা, এই বইটা ধরো আমি একটা জিনিস এখানে ধরো পড়ে ফেলেছি, ঠিক আছে, ধরো এখানে পড়ে ফেলেছি, এখানে একটা জিনিস ধরো আমার পড়া হয়ে গেছে, পড়ার পর আমি হয়ে যাওয়ার পরে তখন কি করবো, বইটা বন্ধ করে দেবো। বইটা বন্ধ করে দিয়ে এবার আমি ভাববো, চাই মনে মনে ধরো ভাববার চেষ্টা করবো, ওখানে এটা পড়লাম, ও এই পড়লাম, ও এই এই এই, তাহলে এই যে মেমোরাইজ হচ্ছে, দেখো স্মৃতি নিচ্ছে। এই যে বই বন্ধ করে দিয়ে আমি তখন মেমোরাইজ, কল্পনার কল্পনার মাধ্যমে আমি এটা দেখছি। ওই কল্পনার মাধ্যমে দেখতে গিয়ে কোনো জায়গায় যদি স্কিপ করে যাচ্ছি পাচ্ছি না, তখন আবার বইটা খুলে কিন্তু দেখে নিলে যে কি। অর্থাৎ তোমার কল্পনা শক্তিটাকে ঠিকঠাক রাখার জন্য মুখস্থ জিনিস হওয়ার পর বইটা বন্ধ করে দেবে, তারপরে সেটা কল্পনার মাধ্যমে তাকে বোঝার চেষ্টা করবে তুমি ঠিকঠাক মনে রাখতে পারছো কিনা, স্মৃতি মনে রাখতে পেরেছে কিনা। বোঝা গেল বন্ধু? আরেকটা টিপস অসাধারণ, রিভাইজ দেয়া। অর্থাৎ তুমি যেটা পড়েছো সেটা রিভাইজ করতে হবে। অনেকে রিভাইজ মানেটাই জানে না, পুনরায় পড়া। অনেকে রিভাইজ ব্যাপারটা বোঝে না, রিভাইজ ব্যাপারটা বোঝে না বন্ধু। আমাদের স্মৃতি গবেষণা বলছে আমাদের মানুষ যেটা পড়ে চব্বিশ ঘন্টা পর্যন্ত তার স্বচ্ছ পরিষ্কারভাবে সব মনে থাকে, ঠিক আছে? তাই যেটা পড়লো চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে আরেকবার রিভাইজ করা। যদি চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে আরেকবার রিভাইজ করতে পারে তাহলে আবার এঁটে যায়, আঠার মতন এঁটে পড়ে। তারপরে কি করতে হয়, সেটা আবার এক সপ্তাহ পরে রিভাইজ দিতে হয়। অর্থাৎ যেটা তুমি আজকে পড়ে ফেললে চব্বিশ ঘন্টার মধ্যে মুখস্থ করে ফেললে, চব্বিশ ঘন্টার মধ্যে আবার পড়লে, তারপরে এক সপ্তাহ না পড়লে কোনো ব্যাপার নেই, এক সপ্তাহ পরে আবার পড়বে।
ক্লিয়ার? তাহলে অটোমেটিক কিন্তু স্মৃতি সংরক্ষণ করতে শুরু করবে। আবার পড়তে দরকার নেই, আবার সেটা এক মাস পরে করবে, তারপরে কিন্তু স্মৃতি নিয়ে নেবে। অর্থাৎ এই রিভাইজ দিয়ে মানে প্রতিদিন নয়, আজকে যেটা পড়েছো চব্বিশ ঘন্টা পরে আবার পড়ো, সাত দিন পরে আবার পড়ো, এক মাস পরে আবার পড়ো, তাহলে কি হবে ব্যাপারটা মনে থাকবে। এরকম বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতি বা উপায় অবলম্বন করবে, বিভিন্নভাবে বলবে। এবার আমার শর্টকাটে আমার মনে হলো এই প্রসেসগুলো খুবই সহজ। মন সুস্থ রাখো, শরীর সুস্থ রাখো, ঠিক আছে, তাহলে তুমি ঠিকঠাকভাবে ঘুমাতে পারবে। আর যখন পর্যাপ্ত ঘুমাবে তুমি কিন্তু স্মৃতি শক্তিটা অটোমেটিক কিন্তু বেড়ে যাবে। তুমি যেটা মুখস্থ করছো আগে বোঝো, তারপরে মুখস্থ করো। তুমি যেটা মুখস্থ করলে বই বন্ধ করে দিয়ে কল্পনা শক্তির মাধ্যমে সেটা ভাবো, অটোমেটিক সেটা মনে রাখবে। তুমি যেটা পড়লে রিভাইজ করো, প্রথমে যেটা মুখস্থ করলে চব্বিশ ঘন্টা পরে আবার পড়ো, এক সপ্তাহ পরে আবার পড়ো, এক মাস পরে আবার পড়ো, অটোমেটিক সেটা ঠিকঠাক হয়ে যাবে। আবার কি করতে হবে তোমাকে লিখে পড়তে হবে। একবার মুখস্থ করে ফেললে তারপরে তুমি লেখো, ঠিক আছে, তারপর দেখো কোথায় ভুল হয়েছে, তারপর সেখানে কারেকশন করে নাও, তাহলে সেটা আরো বেশি মনে রাখবে। এইভাবে যদি বন্ধু তোমরা ঠিকঠাক আমি যে পাঁচ ছটা প্রসেস বললাম ঠিকঠাক ভাবে যদি তোমরা অনুশীলন করতে পারো, আশা করছি তোমাদের যে পড়ার মনে রাখা যে টেন্ডেন্সিটা কম ছিল সেটা আস্তে আস্তে কিন্তু বাড়তে থাকবে। আমার এই টিপসের মাধ্যমে যদি বন্ধু তোমরা উপকৃত হয়ে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট বক্স থেকে কমেন্ট করে জানাবে। আমি কিন্তু তার যত সম্ভব উত্তর দেবো বা নিজে ভাববো যে কোথায় ভুল ত্রুটি রয়েছে কিনা বা তোমাদের উপকারে লেগেছে কিনা। এই সংক্রান্ত যদি আরো তোমাদের কোনো ভিডিও দরকার হয় বা জানার দরকার হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমিও তার কিন্তু যথাযথ উত্তর দেবো। এবং আগামী দিনে যতক্ষণ না ভিডিও নিয়ে আসছি ততদিন, শুধু ততদিন নয়, বারবার বলি জীবনে যতদিন থাকবে সুস্থ সবলভাবে বেঁচে থাকো। আর কোনো জিনিসের দরকার হলে সরাসরি আমাকে এস এম এস করো বা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সরাসরি তার উত্তর দেবো। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।